আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান।
একটার দাম বলা যাবে না, এটা এক এক ধরনের, এক এক ধরনের। এগুলো হলো ইয়েলো ডমিনেট দিনের মধ্যে।
25-30 দিন। আবার এখানে লাভবার্ড দেখা যাচ্ছে।
হ্যাঁ, লাভবার্ড আছে।
লাভবার্ডের বাচ্চা কত করে?
মাত্র 12।
কত করে চাচ্ছেন?
প্রাইস 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া। এখানে দেখা যাচ্ছে আরো আছে জোড়া, এটার প্রাইস কত যাচ্ছে?
এটা জোড়া হলো 7500 টাকা।
ওয়াও। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাই আজকে তো খুব সুন্দর সুন্দর সানক্রো, তারপর আপনার পাইনাপেল, এগুলো বাচ্চা নিয়ে আসছেন দেখা যাচ্ছে।
হ্যাঁ জি ভাই।
এগুলো কত করে প্রাইস চাচ্ছেন এগুলা?
ভাই এগুলো একটার দাম বলা যাবে না, এটা এক এক ধরনের, এক এক ধরনের। এগুলো হলো ইয়েলো ডমিনেট, এগুলোর একটা দাম। এটা হলো আপনার 11,000 টাকা পিস।
11,000 টাকা পিস না?
আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে। আর এগুলো বয়স 30 দিন, 25-30 দিন।
এগুলো বয়স কতদিন এখন?
আর এগুলো ডমিনেট,
ওয়াও, খুবই চমৎকার। আপনারা দেখতেছেন কালার গুলো খুবই গর্জিয়াস একেবারে।
হ্যাঁ এগুলো হলো আপনার 8500 টাকা পিস।
ওয়াও, অস্থির একেবারে দেখতেছেন আপনি।
আর এই যে এগুলো হলো 8000 টাকা পিস।
8000 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, দৈনিক দৈনিক চারবার, তিনবার করাইলে হয়, চারবার করলে ভালো হয়।
এগুলো এখন হ্যান্ড ফিডিং দৈনিক কতবার করতে হয়? চারবার। হ্যাঁ, চারবার করলে ভালো হয়।
হ্যাঁ, আর এটা হলো পাইনাপেল কোনোর, এটা হলো গ্রিন চিক কোনোর।
তারপরে গ্রিন চিক কোনোর,
অনেকে চায় ছোট বাচ্চা নিতে,
হ্যাঁ পাইনাপেল গ্রিন চিক কোনোর, এটার প্রাইস কত করে?
এগুলো প্রাইস হলো 2500 টাকা।
2500 টাকা। ওয়াও। এখন তারপরে এখানে দেখা যাচ্ছে আরো
এই সানকোনোর 8000 টাকা পিস।
এই 8000 টাকা পিস না?
হ্যাঁ, এই 25-30 দিনের মধ্যে।
এগুলোর বয়স কত দিন? 25-30 দিন। আবার এখানে লাভবার্ড দেখা যাচ্ছে।
হ্যাঁ, লাভবার্ড আছে মাত্র 1200 টাকা পিস।
লাভবার্ডের বাচ্চা কত করে? মাত্র 1200 টাকা পিস। এই লাভবার্ডের বয়স কত দিন এগুলা?
লাভবার্ডের বয়স 22 থেকে 25 দিন।
22 থেকে 25 দিন। এখানে দেখা যাচ্ছে কোকাটেল আছে আপনার কাছে,
ওখানেও সব ভাই রানিং জোড়া, ভিডিওতে দেখান অ্যাভেলেবেল সব।
সব রানিং জোড়া না? হ্যাঁ, কোকাটেল এগুলো প্রাইস কত করে চাচ্ছেন?
এই প্রাইস 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া। এখানে দেখা যাচ্ছে আরো আছে
অ্যালবিনো এক জোড়া আছে, ওটা পড়বো 5500 টাকা।
5500 টাকা। ওয়াও, খুবই চমৎকার, আপনারা দেখতেছেন। তারপরে এখানে এগুলো কি সেম প্রাইস?
হ্যাঁ হ্যাঁ সেম।
এখানে দেখা যাচ্ছে আবার লরি আছে না?
হ্যাঁ না, এটা হলো ইয়া পাইনাপেল আর গ্রিন চিক জোড়া,
পাইনাপেল আর গ্রিন চিক জোড়া, এটার প্রাইস কত যাচ্ছে?
এটা জোড়া হলো 7500 টাকা।
ওয়াও, খুব চমৎকার। অবশ্যই ভাই আপনার লোকেশনটা এবং কি নাম্বারটা বলবেন প্লিজ।
লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, ফোন নাম্বার 01783305630।
ওকে ভাইয়া, thank you.